কেক, পুডিং, তিরামিসু এই তিনটি ডেজার্ট খেতে কে না পছন্দ করে বলুন তো? আর এই তিনটি ডেজার্ট যদি আপনারা একটার মধ্যে পেয়ে যান তাহলে কেমন হয়? তাহলে চলুন পুরো রেসিপিটা দেখে নেই। তো প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ কোকো পাউডার, হাফ চামচ বেকিং পাউডার, এক চামচ কফি পাউডার আর কোয়ার্টার চামচ লবণ। তো এখন সবগুলো উপকরণ একসাথে চেলে নেব। ভালো করে এগুলোকে চেলে নিতে হবে। কেক বানানোর আগে সবগুলো উপকরণ যদি এভাবে একসাথে চেলে নেওয়া যায় তাহলে কেক বানাতে সুবিধা হয়। তখন ভালো করে প্যাচুলা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি।
তো এবার এটাকে একটা সাইডে রেখে দিব।
তো এখন এখানে আমি একটা মিক্সিং বল নিয়ে নেব আর ডিমগুলোকে এখানে ফেটিয়ে নেব। তো আমি এখানে দুইটা ডিম নিয়েছি। তো ডিমগুলোকে অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে ডিম দিয়ে কিন্তু হবে না। তো সাথে নিয়ে নিলাম হাফ কাপ চিনি। আর এখন চিনি আর ডিম একসাথে ভালো করে বিট করে নেব যতক্ষণ না ফোম না হবে। তো ডিমের ফোমটা যতক্ষণ স্ট্রিপ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে বিট করে নেব। তো আমার ফোমটা অলরেডি হয়ে গিয়েছে। তো এখন এখানে আমি সেই শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে দেব। এটা একবারই দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে মিক্স করতে হবে। তো আমি অল্প অল্প করে দিয়ে প্যাচুলার সাহায্যে এটাকে ভালো করে মিক্স করে নেব। এটা বেশি জোরে জোরে মিক্স করা যাবে না, আমার স্পিডটা বাড়ানো তাই জোরে জোরে মনে হচ্ছে। আর এখানে আমি কোনো এসেন্স ইউজ করব না, এসেন্স বা কোনো ফ্লেভার। তো আমি এটাকে পুরোপুরি চকলেট আর কফি ফ্লেভার রাখবো।
তো
এখানে আমি দুই টেবিল চামচ চকলেট মেল্ট করে নিয়েছি আর সাথে কেকের বেটারটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব যাতে আরেকটু চকলেটি ভাবটা বেশি হয়। তো এখন এর মধ্যে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে হ্যান্ড বিটারের সাহায্যে আবার একটু মিক্সড করে নেব। আর এখানে বেশি মিক্স করবো না, তিরিশ সেকেন্ডের মতন আমি বিট করে নেব। তো আমি এখানে একটা মোল নিয়ে নিয়েছি আর মোলে একটা কাগজ বিছিয়ে নিয়েছি। আর মোলটা হচ্ছে সিক্স বাই সিক্স ইঞ্চি। তো এখন পুরো বেটারটাকে আমি মোল্ডে ঢেলে নেব, নিয়ে তারপর একটু ট্যাপ করব। ট্যাপ করে এটাকে আমি ওভেনে দিয়ে দেবো একশো আশি ডিগ্রিতে। বিশ মিনিট ওভেনে বেক করতে দেবো। তো বিশ মিনিট পর ওভেন থেকে নামিয়ে অন্য একটা সাইডে রেখে দিয়েছি। তো এখন তিরামিসু পুডিং কেকের সেকেন্ড লেয়ারটা বানিয়ে নেব। তো এখানে প্যানের মধ্যে আমি দেড় টেবিল চামচ আগার আগার পাউডার, দুই টেবিল চামচ চিনি, হাফ কাপ দুধ দিয়ে সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে এখন চুলাটাকে ধরিয়ে দেব।
তো
তার আগে কিন্তু চুলাটা ধরানো যাবে না, তাহলে জমাট বেঁধে যাবে। তো এখন চুলাটাকে ধরিয়ে ঘন হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। তো এখন এখানে আমি হাফ কাপ ক্রিম চিজ দিয়ে দিচ্ছি, আর এটা আমার বাড়িতে তৈরি ক্রিম চিজ। তো এই ক্রিম চিজটা আপনাদের না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। তো আমার কাছে ছিল তাই আমি এটাকে ইউজ করলাম, আর খেতে একটু ভালো লাগে। তো এখন এটাকে ভালো করে ঘন হয়ে আসা পর্যন্ত আমি নেড়ে নেব। তো অলরেডি আমার এটা হয়ে গিয়েছে। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। তো অন্যদিকে আমি কেকটাকে নিয়ে আসলাম, আর কেকটা কিন্তু আমি উল্টে দিয়েছি।
তো গরম
থাকা অবস্থায় অল্প অল্প করে মিশ্রণটাকে মিশিয়ে আমি এভাবেই রেখে দেব। বিশ মিনিটের মধ্যে এটা জমাট বেঁধে যাবে।
তো বিশ মিনিট পরে এই যে আমার এটা আমি ডিম হোল করে নিচ্ছি, এটা কিন্তু জমাট বেঁধে গেছে, কি সুন্দর হয়েছে এই যে আপনারাই দেখেন।
এখন
লাস্ট অ্যান্ড ফাইনাল লেয়ারের পালা। এর উপরে আমি একটা চালনির মাধ্যমে কিছু কোকো পাউডার ডাস্ট করে দেব। আর এই কোকো পাউডার ডাস্ট করার মাধ্যমে তিরামিসু পুডিং কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তবে এখানে আপনারা কিন্তু ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা ইউজ করবেন, কম দামি কোনো কোকো পাউডার ইউজ করলে খেতে ভালো লাগবে না, একটা তেতো ভাব চলে আসবে। আর কোকো পাউডার না দিলে আপনারা এখানে চকলেটটাও গ্রেট করে দিতে পারেন, চকলেটটা গ্রেট করে দিলেও খেতে কিন্তু আরও বেশি মজা লাগবে। তো আমি এখন এটাকে কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন। তো আমার পছন্দ মতন আমি কেটে নিচ্ছি, আপনারাও আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। তো এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এই যে দেখেন, আর খেতে কিন্তু অনেক দুর্দান্ত হয়। তো আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।